সর্বসেরা।
বিখ্যাত গীতিকার সুরকার হিসাবে সুবল সরকার পরিচিত এবং তার মিসেস লোকগীতি রানী যশোদা সরকার। সম্পর্কটা খুব গভীরতা ছিল আমাদের মধ্যে এবং কি বলবো, বলার কিছু নেই। দাদা যে চলে গেলেন কী জন্য এবং আমরা জানতে পারলাম না, এটাই আমাদের কাছে বিশাল দুঃখ। যেখানে দাদা থাকুক, ভালো থাকুক, এটাই চাই।
মসজিদে মুক্তি গেল।
একই বক্তব্য আমারও, গভীরভাবে শোকাহত।
আমি একটা বলতে চাই, যেটা হচ্ছে যে শ্রদ্ধেয় গুরুজি আমার বাবা, রাত্রি যখন 3টার সময় ফোন পেয়েছি, বড় বোন বলল যে দাদা বাবা আর নেই।
নয়নদা।
তখন থেকে হয়তো আমার মনের অবস্থা খুব একটা ভালো নেই। আপনারা হয়তো যদি কারু কার হয় এরকম, তখন সে বুঝতে পারবে যে কার কী হয়। তা আজকে বাবা যে কীভাবে চলে গেলেন, ওনার ভিতরে যে কী চলছিল সেটা আমরা কেউ জানি না। আজকে সবাই মর্মাহত, এত এত মানুষ, সমগ্র মানুষ সবাই ভেঙে পড়েছে। আজকে এর থেকে বলার মতো কিছু ভাষা নেই। আমি একটাই কথা বলবো, বাবা তুমি যেখানেই থাকো ভালো থেকো, আশীর্বাদ করো।
তবে আমি মনে করি একটা লোকগীতির জগতে, আমাদের লোকগীতির জগতে মানে শিল্পীর জগতে বিরাট ক্ষতি হলো একটা, এটা মনে করি লোকগীতির জগতে বিরাট ক্ষতি হলো।
আমাদের নক্ষত্র চলে গেল একদম।
এবং লোকগীতি বাউল জগতে এমন কোনো শিল্পী নেই যে সুবল সরকার এবং যশোদাদিকে চেনে না।
একটা মঞ্চ হলেও সেখানে বাবার একটা গান গাইতেই হবে, তবেই না সেই মঞ্চটা মঞ্চস্থ হতো।
গাইতেই হয়।
শুধু পশ্চিমবাংলা শুধু নয়, সারা ভারতবর্ষে বিভিন্ন প্রান্তে, বিদেশে, দেশে বিদেশে অনেক অগণিত মানুষ গান গেয়েছেন ওনার। আর আজকে উনি এই ধরনের এইভাবে চলে যাবেন আমরা কোনো সময় কল্পনা করতে পারিনি। মানুষটাকে যেইভাবে আমরা দেখব এরকম প্রস্তুতি কোনোদিনই নিতে পারিনি, আমরা নিইনি। আজকে সেই মানুষটাকে আজকে উনি আমাদের এত বোঝাইছেন, কিন্তু তারপরে যে উনি চলে যাবেন এইভাবে, সেটা আমরা একদম মেনে নিতে পারছি না। একদম কেউ কোনো শিল্পী জগতে কেউ মেনে নিতে পারছি না। দূর দূরান্ত থেকে যাবতীয় অগণিত শিল্পী এবং যারা শিল্পী নয়, যারা ওনাদের সকলে ভক্ত, ওনাদের ভক্ত না হলে নাম শুনে অনেকে হাজার হাজার মানুষ আজকে এখানে অগণিত মানুষ ভক্ত এসেছেন। তাই যাই বলো,
তার তার গানের সুর মানে গানের কথা, যেমন আসামের জুবিন গার্গ চলে যাওয়ার পর সারা আসাম ধরে বাজছিল এ দেহার মূল্য নাই, ঠিক তেমনি সুবল সরকার আমাদের ইহলোক ছেড়ে পরলোকে যেতেই ফেসবুকে সবাই লিখছে যে আবার আমার হবে বিয়ে শ্মশান ঘাটেতেই। সেই গানটি সবাই ফেসবুকে লিখছেন। সেই গানের কথা আজ তিনি যে লিখেছেন তা আজকে তার পূর্ণতা আজকেই হয়ে গেল।
আজকে উনি হাজার হাজার গান লিখেছেন, হেন কোনো মানুষ, হেন কোনো সিঙ্গার নেই যে ওনার গান পরিবেশন করেননি। তো যাই হোক,
সঙ্গে আমাদের পুরুলিয়ার মানভূমের আমাদের যারা চেনেন কণিকা কর্মকার, যার গান শুনছেন আপনারা,
উনি কিছু বলবেন।
আমার আর কিছু বলার নেই, যা বলার তা বাদলদা বলে দিয়েছে।
মৌসুমীদি কিছু বলবেন ওনাকে?
না, আমি তো বললাম একই বক্তব্য, সবাই দাদারা যা বলছে।
বেশ, ঠিক আছে। জয় গুরু, নমস্কার, সকলে ভালো থাকবেন।
কণিকা কর্মকার কিছু বলার জন্য অনুরোধ করছি।
শিল্পী সমাজের সবই আমরা অনেক দুঃখিত আছি, কারণ এত সুন্দর একটা রাইটার, সিঙ্গার, সব কিছু যার মধ্যে গুণ ছিল, উনি আমাদের মধ্যে আজকে নেই, তার জন্য আমরা খুবই দুঃখিত। চাইবো ওনার আত্মা উনি শান্তি পাক, ওটাই কামনা করি ঈশ্বরের কাছে।
জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় গুরু।
হয়ে গেছে তো?
শিল্পী মরেও মরে না, শিল্পী পাগলা দিবানা।
ভাই, ও তো মনে হয় না, আমাদের অন্তরে বাকি আছে।
রক্তে আছে, রক্তে।